আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে জানিয়ে দেবো সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে আজকে সৌদি এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন। দর্শক, আজকে জানুয়ারি মাসের 14 তারিখ 2026। আজকের এই দিনে আপনারা যারা সৌদি আরব থেকে বাংলাদেশে টাকা পাঠাবেন কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জারের মাধ্যমে কত টাকা করে রেট পাবেন জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। সো দর্শক, আজকে যদি আপনারা তাওহিল আলরাজির মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠান 32 টাকা 22 পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে 32 টাকা 30 পয়সা করে রেট পাবেন। মোবাইল পে, দর্শক মোবাইল পের মাধ্যমে 32 টাকা 15 পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে 32 টাকা 32 পয়সা করে রেট পাবেন। ইউআরপে, দর্শক ইউআরপের মাধ্যমে 32 টাকা 10 পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে 32 টাকা 15 পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা, দর্শক বিনিয়ালা থেকে 32 টাকা 35 পয়সা করে রেট পাবেন bank to bank. Western Union, দর্শক ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে 32 টাকা 17 পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে 32 টাকা 22 পয়সা করে রেট পাবেন। ব্র্যাক অ্যাপ্লিকেশনের মাধ্যমে 32 টাকা 34 পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। এনজাস থেকে 32 টাকা 40 পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। আলিনমা পের মাধ্যমে 32 টাকা 33 পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। টিকমো অ্যাপ্লিকেশনের মাধ্যমে 32 টাকা 34 পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে 32 টাকা 35 পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে, এসএনবি কুইক পের মাধ্যমে 32 টাকা 32 পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। টেলিমানি, দর্শক টেলিমানি থেকে 32 টাকা 31 পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। দর্শক এসটিসি পে, এসটিসি পের মাধ্যমে 32 টাকা 15 পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে 32 টাকা 36 পয়সা করে রেট পাবেন। নিউ থেকে 32 টাকা 40 পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং লোকাল বিকাশ নাম্বার পাবেন 32 টাকা 35 পয়সা করে রেট। সো দর্শক, এরকমের নতুন নতুন টাকার আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে টাকার রেটের সকল আপডেট আপনিও জানতে পারেন সবার আগে। ধন্যবাদ দর্শক।